আসসালামু আলাইকুম। পুরাতন সেগুন কাঠের তিন পার্টের এই চমৎকার ডিজাইনের আলমারিটি বিক্রি হবে। আপনারা ভিতরের অংশটি দেখতে পাচ্ছেন, ভিতরে কয়েকটি ড্রয়ার রয়েছে এবং অনেকগুলো তাক রয়েছে। দরজাগুলোও দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং উপরের দিকে আমরা দেখতে পাচ্ছি যে ভালো কিছু ডিজাইন। পুরাতন এখানে পুরো ছবিটা আপনি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন এবং আলমারির তাকগুলো দেখতে পাচ্ছেন, ভিতরে খুবই ফ্রেশ কন্ডিশন। এই পুরাতন এই ফার্নিচারটি বিক্রি হবে মাত্র ছাব্বিশ হাজার টাকায়। এটা হচ্ছে ফার্নিচারের বাইরের অংশ, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ফার্নিচারটি যারা কিনতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।